কালীগঞ্জে নিহত তামান্নার মা সাবিনা ইয়াসমিন বর্তমানে মৌলালির এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তবে তার শারীরিক অবস্থা অনেকটাই স্থিতিশীল। তবে সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত ছাড়া হবে না বলে জানিয়েছেন চিকিৎসকরা।
চিকিৎসা এখন বলছে এখন থাক, দেখো এখানে যদি যতদিন সুস্থ না হবে ততদিন এখানে বাড়ি ফিরতে পাবে না গো, এরকম কথা চিকিৎসা তো বলছে।
এই মুহূর্তে তো প্রায় সুস্থ দিকেই।
না, হ্যাঁ, এখন সুস্থ দিকে মানে আপাতত।
হাসপাতাল সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে আরো দুদিন কিন্তু পর্যবেক্ষণে রাখবেন তাকে, এবং তারপর সমস্ত কিছু শারীরিক প্যারামিটার যেগুলো রয়েছে সেগুলো যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ছেড়ে দেওয়া হবে।
বিধানসভা উপনির্বাচনের পর বোমার আঘাতে মৃত্যু হয় ১০ বছরের তামান্না খাতুনের। ঘটনার পর প্রায় ৭ মাস অতিক্রান্ত, আজও বিচার পায়নি তামান্নার পরিবার। এরপর গত ৩১শে ডিসেম্বর অতিরিক্ত মাত্রায় ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন তামান্নার মা। এই প্রসঙ্গে তামান্নার পরিবারের অভিযোগ, ২৪ জন অভিযুক্তের মধ্যে এখনও অধরা ১৪ জন। তারা এখন গ্রামে ঘোরাফেরা করছে এবং লাগাতার হুমকি দিচ্ছে। এতেই আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছিল তামান্নার মাকে। অপরাধীরা শাস্তি পাবে তো? যাদের ধরা হয়েছে তারা জামিনে মুক্ত হয়ে ফের হামলা চালাবে না তো? এই নিয়ে দীর্ঘদিন ধরে মানসিক চাপে ছিলেন তামান্নার মা, আর তা থেকেই এমন সিদ্ধান্ত।
অনেক দুঃখ কষ্ট, বুঝলেন তো, খুব দুঃখ কষ্ট পাওয়ার পর্যায়ে মানে এই ঘটনাটা ঘটিয়ে ফেলতেছে, বুঝলেন তো। মানে অসহ্য, মানে মানে এত মানে টেনশন মাথায়, বারবার বারবার টেনশন আসছে মাথায়, বুঝলেন তো। যেহেতু মানে আজকে 7 মাস বাদেই গেল, এত হুমকি, এত মারবো তামান্নার মাকে, তামান্নার বাবাকে মারধর করবো বলে তো, তারা মানে জেল থেকে আবার তো ছাড়া পাবে, ছাড়া পেয়ে আসবে।
এই হুমকি
আমরা চাই যে সবাই সবাই যেন এদের পাশে থাকে, থেকে বিচারটা সম্পূর্ণ ভালোভাবে করিয়ে দেয় এবং যেন যারা আসামি, যারা দোষী তাদের যেন শাস্তি হয়, তাদের যেন ফাঁসি হয়, এটাই আমার আসামি আছে। আসামি তো গ্রামে ঘোরফের করছে, তারা মানসিক চাপ দিচ্ছে, আরও বলছে কি তামান্নার মাকে, তামান্নার বাবাকে মার্ডার করে দেবে, মার্ডার করে দেবে, বেরিয়ে এসে।
এখন নিহত তামান্নার পরিবার চাইছে সুবিচার। অবিলম্বে বাকি অভিযুক্তদের গ্রেফতারির দাবি জানিয়েছে সকলে।
এবং পরিবারের যেটা অভিযোগ, অত্যাধিক মানসিক চাপ বা আতঙ্ক থেকে এবং তার বাবাকে হুমকি দেওয়া থেকে আরম্ভ করে এই সমস্ত বিষয়তেই কিন্তু এই আতঙ্কের থেকেই কিন্তু তিনি এই আত্মহত্যার চেষ্টা করেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বর্তমানে যেটা তার শারীরিক অবস্থা সেটা কিন্তু স্থিতিশীল বলেই জানা যাচ্ছে। ক্যামেরায় গোপাল তাপাদারের সঙ্গে বিক্রান্ত রায়, Calcutta news, Kolkata.